ফিরে এলাম বিরতির পর। স্বামী স্ত্রীর সমস্যায় নাবালকের শিক্ষা নিয়ে ছেলে খেলা করা যাবে না, মন্তব্য কলকাতা হাইকোর্টের বিচারপতি হিরণময় ভট্টাচার্যের। নাবালক পুত্র কেন উপযুক্ত শিক্ষা থেকে বঞ্চিত হবে, প্রশ্ন করেছে আদালত। নিম্ন আদালতের নজরদারিতে চলবে নাবালকের শিক্ষা, নির্দেশ বিচারপতির। কলকাতা হাইকোর্টের এই নির্দেশকে বিচার ব্যবস্থায় নিদর্শন হয়ে থাকবে অভিমত বর্ষিয়ান আইনজীবীদের। স্বামী স্ত্রীর সমস্যায় নাবালকের শিক্ষা নিয়ে কোনোভাবেই ছেলে খেলা করা যাবে না, মন্তব্য করা হয়েছে কলকাতা হাইকোর্টের বিচারপতি হিরণময় ভট্টাচার্যের তরফে। আর বিষয়ে আরো জানবো, নিউজরুমে এখন সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি পীযূষ কান্তি নাগ। পীযূষ দা, এই ঘটনার প্রেক্ষিতে বিচারপতি আইনজীবী তিনি কি বলেছেন, বিচারপতি হিরণময় ভট্টাচার্য তিনি কি মন্তব্য করেছেন?
দেখো, কলকাতা হাইকোর্টে বিদ্যালয়ে ভর্তি বা কলেজে ভর্তি সংক্রান্ত বিষয়ে বহু মামলা বিচারাধীন থাকে এবং কলকাতা হাইকোর্ট বহু জায়গায় ভর্তির নির্দেশ দেয়। সেক্ষেত্রে অনেক সময় দেখা যায় যে উপযুক্ত নথির অভাবে কলেজ কর্তৃপক্ষ ভর্তি নিচ্ছে না, যা বয়সের কমের কারণে ভর্তি নিচ্ছে না বা অন্যান্য কারণে ভর্তি নিচ্ছে না। কিন্তু স্বামী স্ত্রীর দ্বন্দ্ব, স্বামী স্ত্রীর দম্পতির দুই দ্বন্দ্বের প্রেক্ষিতে তার শিশু সন্তানকে এক বিদ্যালয় থেকে অন্য বিদ্যালয়ে ভর্তির নির্দেশ, বিশেষ করে বাংলা মাধ্যম থেকে ইংরেজি মাধ্যমে ভর্তির নির্দেশের রায় কিন্তু নজিরবিহীন বলা যেতে পারে কলকাতা হাইকোর্টে। তার কারণ, বিচারপতি সরাসরি নির্দেশ দিয়েছেন যে ওই দম্পতির যে পুত্র সন্তান ক্লাস 5-এর ছাত্র, 11 বছর বয়স, তিনি একটি বাংলা মিডিয়ামে, সে একটি বাংলা মিডিয়ামে পড়াশোনা করে, কিন্তু তার পিতার ইচ্ছে তাকে ইংরেজি মাধ্যম বিদ্যালয়ে পড়ানোর। এক্ষেত্রে কলকাতা হাইকোর্টে তিনি আবেদন জানিয়েছিলেন। বিচারপতি সমস্ত নথি খতিয়ে দেখে দুই দম্পতির মধ্যে যে দ্বন্দ্ব, সেই দ্বন্দ্বের ফলে যে এই পুত্র, নাবালক পুত্র সন্তান তার উপযুক্ত শিক্ষা থেকে বঞ্চিত হচ্ছেন বা তার আরও ভালো শিক্ষা থেকে বঞ্চিত হচ্ছেন, সেই বিষয়টি বিচারপতি হিরণময় ভট্টাচার্যের নজরে আসে। তিনি তাই দুপক্ষের আইনজীবীর উদ্দেশ্যে বলেন যে আপনাদের দ্বন্দ্বের মাঝে এই নাবালকের শিক্ষাকে কখনোই, এই ভালো শিক্ষা থেকে কখনোই বঞ্চিত করতে দিতে পারে না আদালত। তাই আদালত পরিষ্কার সিদ্ধান্ত নিচ্ছে যে তার পিতাকে সমস্ত শিক্ষার খরচা বহন করতে হবে এবং বাংলা মাধ্যম থেকে ইংরাজি মাধ্যমে সেই ছাত্রকে ভর্তি করতে হবে। এক্ষেত্রে দুই বিদ্যালয়কেই তার এই ভর্তির ব্যাপারে সহযোগিতা করতে হবে। শুধু তাই নয়, বা পুত্রের যে মা, তাকেও কিন্তু এই সমস্ত প্রক্রিয়ায় সহযোগিতা করতে হবে। দুজনের মধ্যে দ্বন্দ্বকে কখনোই প্রাধান্য দেওয়া যাবে না এই ভর্তির ক্ষেত্রে, এই নাবালকের শিক্ষার ক্ষেত্রে। কলকাতা হাইকোর্টের নির্দেশ যে সঠিকভাবে পালন করা হচ্ছে সেটার জন্য নজরদারির জন্য বহরমপুর আদালতের নিম্ন আদালতের বিচারককে নির্দেশ দিয়েছেন বিচারপতি হিরণময় ভট্টাচার্য। অর্থাৎ আদালতের মনিটরিংয়ে একজন নাবালকের ছাত্রের শিক্ষা, বিদ্যালয় শিক্ষা চলবে, এই ধরনের নির্দেশ কিন্তু নজিরবিহীন বলা যেতে পারে। এবং প্রবীণ আইনজীবীরা মনে করছেন যে বিচার ব্যবস্থায় এই ধরনের রায় নিদর্শন হয়ে রইল।
অনেক ধন্যবাদ পীযূষ দা। নিউজরুমের সঙ্গে ছিলেন আমাদের প্রতিনিধি পীযূষ কান্তি নাগ। অর্থাৎ স্পষ্টত হাইকোর্টের তরফে জানিয়ে দেওয়া হয়েছে যে আদালতের নজরদারিতেই কিন্তু চলবে সেই নাবালকের পড়াশোনা। বিচারপতি হিরণময় ভট্টাচার্য এই মন্তব্য করেছেন।